Hello everyone, welcome back to my channel. তো আজ তোমাদের সাথে পাঞ্জাবির একটা কাটিং করে দেখাবো। প্রথমে যে ধুতি প্যান্টের কাটিংটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওইটা যে বাচ্চার এই এইটাও সেই বাচ্চার মেজারমেন্টেই হবে। তো দেখো এখানে আমি লেন্থটা নিয়ে নিয়েছি সতেরো ইঞ্চি মতো, তোমরা তোমাদের মেজারমেন্ট হিসেবে করতে পারো। আর এখানে প্রথমে শোল্ডারটা নেওয়ার পরে একটুখানি ডাউন করে নিয়েছি। শোল্ডার এখানে রেখেছিলাম পাঁচ ইঞ্চি মতো। শোল্ডার ডাউন করার পরে তোমরা আর্ম হোলটা ওই ডাউনের অংশ ছেড়ে এই যে দেখো এখান থেকে এখান থেকে নেবে। আর এখানে আমি শোল্ডার আর্ম হোলটা রাখছিলাম সাড়ে চার ইঞ্চি মতো। আর এখানে চেস্টের যা মেজারমেন্ট হবে আমার ছিল এখানে সাড়ে পাঁচ ইঞ্চি, আর তার সাথে আমি হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি দুশুত মতো। আর এখানে আর্ম হোলের যে রাউন্ড শেপ সেটা দিয়ে নিও, দেখো এইভাবে দেবে। আর নিচের অংশ যেটা মোড়ানো হবে এক ইঞ্চি মতো রেখে, আর যে অংশটা খোলা থাকবে সেটা আমি আড়াই ইঞ্চি মতো রাখছি। এখানে আড়াই বা তিন ইঞ্চি তোমরা রাখতে পারো। আর এখানে যে গলার ডিপটা সেটা আমি রাখছি দেড় ইঞ্চি মতো, আর লেন্থটা রেখেছি দুই ইঞ্চি মতো। তো এখানে এইরকম বক্স করে রাউন্ড শেপ দেবে, তাহলে গোলটা খুব ভালো হয়। আর এখানে এই যে যেভাবে ড্রয়িং করেছো সেই মতো কাটিংটা করে নিও। আর যে সাইডের যে অংশটা খোলা থাকবে সেখানে ফুটকি মতো দিয়ে নিয়েছি, তাতে যখন আমি আরেকটা পার্ট ওর সাথে অ্যাটাচ করব তখন যাতে আমার ভুল না হয়। আর দেখো এইভাবে যেহেতু আমার ফ্রন্ট ওপেন হবে, ফ্রন্টে বাটন লাগানো হবে, তাই জন্য আমি পেছনের পার্টটাকে কাপড়টার উপর বসিয়ে তারপর নিয়েছি। আর এখানে এই বাটন যে ঘরটা হবে তার জন্য আমি দেড় ইঞ্চি মতো এক্সট্রা রেখেছি, আর তারপরেই নিচ্ছি কাপড়টা। দেখো এইভাবে তোমরা বসিয়ে উপরে কাটিংটা করে নিও, তারপর যা মেজারমেন্ট ছিল আর্ম হোলের সাথে সেই হিসাবে বসিয়ে তোমরা প্রথমে ড্রয়িং করে নিও, তারপর কাটিংটা করে নিও। আর দেখো গলার যে এখানে দাগটা আমি নিয়ে নিয়েছি, ওই গলার দাগ হিসেবে এখন আমি গলার কাটিংটাও করে নেব। তো আমাদের পেছনের গলার লম্বা ছিল দেড় ইঞ্চি মতো, আমি সামনের গলার রাখছি এখানে তিন ইঞ্চি মতো আমি রেখেছিলাম, ওটা সেলাই মার্জিন করে আড়াই ইঞ্চি হয়ে যাবে। আর বক্স করে গোলটা নিও, তাহলে রাউন্ড শেপটা ভালো হবে। আর এখানে যে অংশটা বাটনের জন্য রাখছিলাম, ছেড়েছিলাম অংশটা, এই বাড়তি অংশটা এভাবে পিন লাগিয়ে নিও, কারণ যারা নতুন শিখছো পিনটা লাগিয়ে নিলে তাদের আর অ্যাটাচের সময় ভুল হয় না। আর দেখো এইভাবে আমি করে নিয়েছি একটা পার্ট। আর সাইডের যে আরেকটা পার্ট অ্যাটাচ হবে আরেকটা আর্মহোলের সাথে, সেটা প্রথমে এইভাবে এক ইঞ্চি মতো মুড়িয়ে নিয়ে তারপর ওর সাথে বসিয়ে আর ড্রয়িংটা করে নিও, আর তারপর কাটিং করবে, তাহলে কোন পার্টটা কোনটার সাথে তোমাদের আর অ্যাটাচের সময় ভুল হবে না। দেখো এইভাবে বসাবে, বসিয়ে নিজেরা একবার শিওর হয়ে নিও যে তুমি তো ঠিক কাটিং করছো। আর দেখো এইভাবে হাতার কাটিং এইভাবে করতে পারো চাইলে, এটা একটা প্রসেস। আর আরেকটা প্রসেস হচ্ছে তুমি মেজারমেন্ট নিয়েও করতে পারো। তো এখানে মেজারমেন্ট আমার হিসাবে সাড়ে পাঁচ ইঞ্চি ছিল, আর লেন্থ এখানে আমি তেরো ইঞ্চি মতো রেখেছি, তাহলে এটা ফুল স্লিভ হচ্ছে, সেই জন্য আমি এই লেন্থটা রেখেছি। তোমরা তোমাদের বাচ্চার যে মেজারমেন্ট হবে সেই হিসাবে রাখবে। আর মুহুরিটা এখানে আমি চার ইঞ্চি মতো রাখছি, এক্সট্রা এক ইঞ্চি মার্জিন রেখেছি, আর সেই মতো কাটিংটা করে নিচ্ছি। তো দেখো একটুখানি সাবধানে কাটিং করো।
আর এখানে আমার হাতা কাটিংটা রেডি হয়ে গেছে। আর মাঝের যে অংশটা, হাতার যে মধ্যিখানের অংশ, একটা কুটকি মতো দিয়ে নিও, তাহলে যখন অ্যাটাচ করবে তখন আর ভুল হবে না। আর এখানে দেখো শোল্ডারটা প্রথমে যে এক পাশের শোল্ডার সেটা অ্যাটাচ করে নিও, তারপর গলার পট্টিটা বসিয়ে নেবে। তো দেখো এখানে তার আগে আমি একটা ডিজাইন রেডি করেছিলাম। এখানে এই কাপড়টা টু ফোল্ডে নিয়েছি, আর টু ফোল্ডে নেওয়ার পরে একটা ডিজাইন আমি প্রথমে ড্রয়িং করে নিয়েছিলাম, তারপর সেই মতো কাটিং করেছি। আর তোমরা এটা অপশনাল, তোমরা চাইলে করতেও পারো নাও করতে পারো। তো আমার এখানে মনে হয়েছিল যে করি কিছু একটা ডিজাইন। তো দেখো আমি এইভাবে একটা ডিজাইন করেছিলাম। আর এখানে ডবল ফোল্ডে কাপড়টা আছে, তোমাদেরকে দেখানো হয়নি। তো যখনই কোনো ডিজাইন তুলবে তখন সেটা ডবল ফোল্ডেই হবে, তার কারণ তোমরা যখন এই যে প্রথমে এই সেলাইটা দেওয়ার পরে যখন কাটিংটা করবে, এই যে কাটিং করে নিলাম, আর কর্নারগুলো একটুখানি কাট শেপ দিয়ে নিও, তাহলে ফোল্ড ভালো হয়। মানে যখন তোমরা কাপড়টা ঘোরাবে অপর সাইডে তখন ভালো মতো হবে। আর ওপরে অবশ্যই একটা টপ স্টিচ দিও, তাহলে ডিজাইনটা বসে ভালো, তোমরা যা ড্রয়িং করেছো সেই মতোই উঠে আসবে। আর দেখো গলার পট্টিটা এখানে আমি বসিয়ে নিয়েছি। তো গলার পট্টি তিরছা পট্টি কাটিং করতে হয়, আর তাহলে তুমি যেমন শেপ করেছো সেই শেপটা আসবে। দেখো আর এইভাবে ছোটো ছোটো কাটিং করে নিও, আর তারপরে ওপরে একটা টপ স্টিচ দিয়ে আর কাপড়টা অপর পাশে মুড়িয়ে নিয়ে এইভাবে সেলাই করবে, তাহলে গলার পট্টিটা খুব ভালো বসানো হয়। তো দেখো আমি বসিয়ে নিয়েছি। আর এখানে যে বাটনের যে জায়গাটা দেখেছিলাম সেটা প্রথমে মুখটা মুড়িয়ে নেব, আর মুখটা মুড়িয়ে নেওয়ার পরে তারপর আমি সাইডের ওপর ওপর সেলাই করে নেব। প্রথমে তোমরা যে ড্রয়িংটা কাটিং করেছিলে সেটা বসিয়ে নিও, তার উপর দেখো বাটন পট্টি সেলাই করে দিলে ওই সাইডটা রেডি হয়ে যাবে। আর এখানে আমি যে অংশটা আমার খোলা থাকবে বাটনের অংশটা, সেই শোল্ডারে আমি একটা কাপড় অ্যাটাচ করেছিলাম, তাহলে ওর যে মুখের খোলা অংশটা সেটা বন্ধ হয়ে গেল। আর এখানে দেখো যে অংশে আমি কাপড়টা অ্যাটাচ করেছিলাম, এই বাঁ হাতের দিকে যেটা আছে এই এই হাতে, এটা হচ্ছে ওপরে থাকবে। তো নিচের যে পট্টিটা বসিয়েছিলাম তার ওপরে শোল্ডারের যেটুকু অংশে হাতাটা অ্যাটাচ হবে সেইটুকু অংশটা প্রথমে আমরা অ্যাটাচ করে নিয়েছি। আর নিচের যে অংশটা আমাদের এক ইঞ্চি ছেড়েছিলাম মুড়িয়ে নেওয়ার জন্য, সেটায় দাগ দিয়ে তোমরা মুড়িয়ে নিও। যারা নতুন তাদের এইভাবে মুড়িয়ে নিলে কম বেশি হবে না। আর এখানে সাইডের যে অংশটা খোলা হবে সেটা করে নিয়েছি। আর দেখো এখানে আমার রেডি হয়ে গেছে। এখানে আমি বাটন পরে অ্যাটাচ করে নিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি আমার শর্টসে দেখবে। তো দেখো, আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও।